হ্যাঁ চালাতে বলো, কি আছে ওখানে? ওরে বলো যে জেনারেটরে চালাইতে বল, লাইন চেঞ্জ করতে ঝামেলা। রুবেল ভাই লাইভ, ভাই কোথায়? লাইভে কে আছে? ও SK clear. সুধীজন, এরই আমি শুরু করতে যাচ্ছি গতকাল পুরস্কার বিতরণী। গতকালকে পুরস্কার 5 এই মোটর দর্শকদের সারিতে এবং উপস্থিত ছিল, তারাগঞ্জ গিয়েছে। আমরা নিকৃত যে রাতের বেলা বন্ধ হতে 20 মিনিট টাইম বাকি, যদি রাতের বেলা ওই গতকাল মোটরসাইকেল স্বর্ণ সহ বিতরণ করতে যাই তাহলে দেখ যে 11টা বাজবে শুধু পুরস্কার। এজন্য দীর্ঘ এরপরে যদি আপনাদের বিশ্বাস না পারি তাহলে এটা আমাদের ব্যর্থ। আপনারাও মনে প্রাণে ভালোবেসেছেন, কথা হয় ওনাদেরকে আমি বলে এবং আমাদের সহকারী মাস্টার সাইদল এদেরকে বলে দেওয়া প্রত্যেককে ফোন করে 12টা থেকে সন্ধ্যা নিয়ে যাওয়ার জন্য। এটা আজকে অলরেডি গাড়ি চলে গিয়েছে। 1 নাম্বার, 4 নাম্বার, 12 নাম্বার, তারপর 20 নাম্বার, 20 নাম্বার, 28 নাম্বার, 28 যায়নি, 38 যায়নি, 36, 40 গেছে, 44 গেছে, 52 গেছে, 52 বাকি এবং 61 নাম্বার। ও স্যারও আছে। হ্যাঁ, ও আচ্ছা, কাজ করতে হবে, দাও।
এই যে 1 মিনিট খাইলা। গত বিজয়ী যিনি মোটর সাইকেল ফোনে গতকাল রাত, এই জন্য কালার হলো সিরিজ 7532 442 লেখা ছিল মোহাম্মদ +019500081 6। ভাগ্যবান 4 নাম্বার। এই যে পরবর্তীতে এখন পরবর্তীতে ওই প্রতিনিধি শুরু করব, তখন এসে বলবেন যে মোটর সাইকেল অসম্ভব, অপেক্ষা করতে কাল রাত 10টার দিকে অনুপস্থিত। এবার বাকি রয়েছে সিরিয়াল অনুযায়ী 56 টিকিটের রং টিয়া সিরিজ 51416 16 লেখা উনি পাগলা বাবা কে লিখেছিলেন? পাগলা বাবা। Mobile number 3217144। ক্যামেরার দিকে বরাবর তাকাবেন, চোখ আপনাকে পুরো ফেস দেখতে পারবে। TRD number 25146 S। একটু সালাম আদান প্রদান করবেন।
আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আমার
এই যে মাইকের ফোনে হাতটা না দিলে খুব, আর আপনাকে সবাই দেখতে ক্যামেরার দিকে তাকাবেন, দর্শকের দিকে তাকাবেন।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম,
বাড়ি কোথায়? পাগলা পীর
কোতোয়ালি
ঘাগটের সেই কোতোয়ালি। ও গতকালকে মঞ্জিল এটা ফোন, তো এটা হচ্ছে পাগলা, হ্যাঁ, এটি রংপুর পুরস্কারটি গিয়েছে। টিকিট কোথায়?
বাজারে সলে আসা,
থানায়,
ওটা হচ্ছে গঙ্গাচড়া থানা,
তোরা থানায় আমাদের টিকিট গেছে। হ্যাঁ,
ওইদিকে পড়ছে।
মানে গঙ্গাচড়া দিয়ে আমাদের যে এটা পাশাপাশি। তো যাই হোক, আবার টিকিট কাটতেছেন সৈয়দপুরে।
2 মাস 68।
কার সাথে কথা বলি? 68 দিন উনি খালি টিকিট। হ্যাঁ, ও মামা, ওই গানটা গেয়ে লিয়েন না। কোন গানটা? কোনটা কোন দেখি? ওই মাগেছে বুদ্ধি, কই মা।